সো ফাইনালি গাইস, আমার সেই পাঁচ বছর আগের স্বপ্নটা পূরণ হয়েছে। আমার একটা ভিডিও তো ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে। অ্যান্ড ওইটা কি ভিডিও ছিল অ্যান্ড আজকের ভিডিওতে আমি বলবো হলো আমার Tiktok অ্যাকাউন্টের বিষয়ে কিছু কথা। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে আমার সম্পূর্ণ কথাগুলো শুনবা আশা করি। তো ভিডিওটা শুরু করা যাক। হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর alhamdulillah আমি ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওতে আমি আমার Tiktok অ্যাকাউন্টের বিষয়ে কিছু কথা বলবো। তো গাইস, আমি সেই দুই হাজার বিশ সাল থেকে টিকটকের ভিডিও আপলোড দিই, ডেলি দুইটা তিনটা চারটা এরকম ভিডিও আপলোড দিতাম। আর শুধু একটা কথা ভাবতাম যে কি আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ হবে, দেন মোটামুটি কিছুটা হলেও ভাইরাল হবে। আমি এই স্বপ্নটা দেখতাম, বাট কখনোই পূরণ হইতো না। অনেকের দেখতাম যে একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে, অনেকটাই ভাইরাল হয়েছে, এটা দেখে অনেকটাই মানে ভালো লাগতো যে আমার কোনো একদিন আমারও হবে। আমি এই আশায় ডেলি ভিডিও ছাড়তাম দুইটা তিনটে এরকম করে, বাট এত বেশি ভিউজ হইতো না, একদম খুবই কম ভিউজ হইতো। তাও আমি ভিডিও ডেলি আপলোড দিয়ে যাইতাম যে আশায় ছিল কোন একদিন একটা ভিডিও ভাইরাল হবে। তো আমি এই আশায় ভিডিও ছাড়তে ছাড়তে কয়েকটা ভিডিও এমনিতে মোটামুটি ভিউজ হয়েছিল, ওগুলোর কারণে আমার অ্যাকাউন্টে অনেকটাই ফলোয়ার্স হয়েছিল। দেন আমার অ্যাকাউন্টে প্রায় তিন হাজার ফলোয়ার্স থেকে বাড়তে বাড়তে হঠাৎ করে প্রায় আঠারো বিশ হাজার ফলোয়ার্স হয়ে গেছিল। দেন তারপর দুই হাজার তেইশ সালের শুরুর দিকে আমার কয়েকটা ভিডিও অনেকটাই ভিউজ হয়েছিল, ওগুলোর কারণে আমার অ্যাকাউন্টে ফলোয়ার্স হয়ে গেছিল হলো একুশ হাজার প্লাস, দেন লাইক ছিল চার লক্ষর মতো। কিন্তু গাইস, তার কিছুদিন পরে দেখি অ্যাকাউন্টে ওয়ার্নিং চলে আসে। তো আমার অ্যাকাউন্টে ওয়ার্নিং দেখার পর তো আমি অনেকটাই চিন্তিত হয়ে গেছিলাম। তারপর অনেক কিছু করার পর আমার অ্যাকাউন্ট থেকে আমি ওয়ার্নিংটা রিমুভ করে ফেলি। তো আমার ওয়ার্নিংটা রিমুভ করার পর দেখি আমি যতই ভিডিও আপলোড দিই ভিডিও তো কোনো ভিউজ নাই, কোনো লাইক নাই। আমার অ্যাকাউন্টে একুশ হাজার প্লাস ফলোয়ার ছিল, কিন্তু আমার ভিডিওর ভিউজ হতো মাত্র পাঁচশো বা চারশো, এর বেশি ভিউজ হইতো না। দেন লাইক পড়তো বিশটা বা তিরিশটা। কিন্তু আমি শুধু বলতাম যে আমার অ্যাকাউন্টে একুশ হাজার ফলোয়ার্স আছে, বাট ভিডিও দেখা না কেউ, লাইক দেও না কেউ, এরকম হলে তো আর মানে আমি টিকটকে থাকবো না। আমি দুই হাজার তেইশ সাল থেকে ভিডিও আপলোড দিতে দিতে এক বছর পর অনেক ভিডিও আপলোড দিই, বাট কখনোই ভালো করে ভিউজ হইতো না, একদম পুরো আইডিটা ডাউন হয়ে যায়, ভিডিও তেমন বেশি র্যাঙ্কিং হইতো না, ভিউজ বেশি হইতো না। তো আমি ভাবলাম যে যেহেতু আমার Tiktok অ্যাকাউন্টে তেমন বেশি ভিউজ হচ্ছে না, লাইক হচ্ছে না, ভিডিও আপলোড দিয়ে কি হবে আর, আমার মানে অনেক খারাপ লাগতো এত কষ্ট করে ভিডিও বানাই যদি ভিউজ না হয়, যেহেতু ভিউজ হচ্ছে না এখানে ভিডিও আপলোড দিয়ে আর কি করবো। তো আমি একটা লাস্টে একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে কি আমি আর Tiktok থাকবো না, দেন আমি Tiktok আর ভিডিও আপলোড দিব না, আমি টিকটকে থাকবো না, দেন আমি Tiktok আর কোনো ভিডিও আপলোড দিব না, এরকম বলে আমি দুই হাজার তেইশ সালে লাস্টের দিকে, দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে আমি একদম Tiktok টা আমি মোবাইল থেকে আনইনস্টল করে আমি একদম টিকটকের কথা মন থেকে একদম মুছে ফেলছিলাম। আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, তো আমি এখন ইউটিউবে সময় দিব, দেন ইউটিউবের জন্য ভিডিও বানাবো আর ইউটিউবে কিছু করব, দেখি কি করা যায়। আমি ডিসেম্বরের দিকে পিসি বিল্ড করে ফেলি, দেন দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে জানুয়ারি থেকে আমি পিসিতে শিফট হয়ে যায় মোবাইল থেকে। তো আমি পিসি থেকে খেলি, দেন পিসি নিয়ে ভিডিও করি, দেন ওই ভিডিওগুলো ইউটিউবে আপলোড দিই। তো আমি Tiktok এর কথা একদম ভুলে গেছিলাম, Tiktok আমার মোবাইলে ছিল না, সবটুকু সময় ইউটিউবে দিতাম, দেন ইউটিউবের জন্য ভিডিও বানাতাম আর ভিডিওগুলো ইউটিউবে আপলোড দিতাম। আর জানুয়ারি মাসে আমার দুইটা তিনটা ভিডিও মোটামুটি ভাইরাল আর কি, তেমন বেশিও না। তো সেই Tiktok ছেড়ে দিয়ে আমি ইউটিউবে কাজ করতে করতে alhamdulillah এখন আমার ইউটিউবে প্রায় পাঁচ হাজারের খুবই কাছাকাছি সাবস্ক্রাইবার এন্ড ভালোবাসার মানুষ হয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকে প্রায় নভেম্বর সেপ্টেম্বরের দিকে আমার ভিডিওতে দেখি আবার Tiktok এর যে ফ্রেন্ড গুলো ছিল, আমার অনেকগুলা ক্লোজ ফ্রেন্ড ছিল Tiktok এ আর কি, আমার ধর তরিকুল ভাই, দেন হৃদয়, ওরা আমার সাথে অনেক বেশি ক্লোজ ছিল Tiktok এ। তো আমি যেহেতু Tiktok এ ভিডিও আপলোড দিতাম না, অফলাইন হয়ে গেছিলাম, ওরা এসে আমাকে ইউটিউবে ভিডিও কমেন্টে বলতো আজিজ ভাই আপনি Tiktok এ ব্যাক করেন ভাই, Tiktok এ ভিডিও আপলোড দেন, আপনাকে আবার Tiktok এ চাই। তো যেহেতু অনেক করে অনেকে বলতেছে তরিকুল ভাই, যেটা আমার একদম কলিজার ভাই লাগে, সেও এসে আমাকে অনেক বেশি বলতেছে ভাই ব্যাক করেন Tiktok এ, আবার নতুন করে শুরু করেন, কিছু হবে আপনার Tiktok এ। তো অনেক উৎসাহিত করার পর আমি আবার Tiktok এ যাই। দুই হাজার চব্বিশ সালের লাস্টের দিকে নভেম্বর মাসে আমি আবার Tiktok এ যাই। Tiktok এ যাওয়ার পরে গাইস দেখি আমার যেখানে ছিল একুশ হাজার ফলোয়ার্স, সেখানে দেখি আমার মানে ফলোয়ার্স কমতে কমতে আঠারো হাজার নয়শো হয়ে গেছে, প্রায় দুই তিন হাজার ফলোয়ার্স কমে গেছে। একুশ হাজার থেকে চলে আইসে হলো আঠারো হাজার নয়শো। তারপর আমি দেখে তো পুরো একদম ভেঙে পড়ে গেছি যে এটা কি হলো গাইস, আমার পুরা কোথায় ছিল একুশ হাজার ফলোয়ার্স, সেখান থেকে কমতে কমতে আঠারো হাজার নয়শো। মানে ভিডিও আপলোড দি নাই, অফলাইন ছিলাম, তাই অনেকে আনফলো করে চলে গেছে, এটাই স্বাভাবিক, এটা চলে যেতে পারে। দেন আমি আবার মোটামুটি টুকটাক ভিডিও আপলোড দেওয়া শুরু করি। ইউটিউবে যে ভিডিওগুলো ছিল ওগুলোকে আমি Tiktok এ আপলোড দিই মাঝে মধ্যে কয়েকটা। তারপর দিকে আমি যতই মানে ভিডিও আপলোড দিই দেখি তাও আগের মতো দেড়শো ভিউজ, দশটা লাইক, বিশটা লাইক, এর বেশি ভিউজ হইতেছে না। অনেক ভিডিও আপলোড দিই, দেখি ভিডিও আপলোড দিলে আমার ফলোয়ার কমে যাচ্ছে। মানে এমন হইতেছে আমি আমার যেখানে আঠারো হাজার নয়শো ছিল আঠারো হাজার সাতশো চলে এসে আমার, মানে ভিডিও আপলোড দিয়ে এখানে আমি আসলাম দেখি কোথায় ফলোয়ার বাড়বে সেখান থেকে আরো কমতেছে। আমি তো আরো মানে মন খারাপ হয়ে গেছে যে আমার এখানে এত কিছু করতেছি দেখি ফলোয়ার দিন দিন শুধু কমতে আছে। তো এগুলো দেখার পরও গাইস আমি থেমে থাকি নাই, আমি ভিডিও আবার আপলোড দেওয়া শুরু করি নতুনভাবে সবকিছু, আমার Tiktok অ্যাকাউন্ট আবার গ্রো করতে, আবার আগের মতো করতে, যেরকম আমার আগের অনেক ভালোই মোটামুটি ভিউজ হইতো, ওয়ার্নিং এর জন্য এরকম হয়ে গেছে। তাই আমি চাইতেছি আবার আমার অ্যাকাউন্টটা গ্রো করার জন্য আবার মোটামুটি ভিডিওতে ভিউজ হবে। আমার সেই শুরু দুই হাজার বিশ সাল থেকে আমার একটা স্বপ্ন ছিল যে কি আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ হবে, দেন মোটামুটি কিছুটা হলো আমার ভিডিও ভাইরাল হবে। তো আমি চেষ্টা করতেছিলাম যে কি Tiktok আমি আবার দেখবো, চেষ্টা করবো পিসি গেম প্লে ভিডিওগুলো আপলোড দিব, যেহেতু মোবাইলের গেম প্লে ভিডিও আপলোড দিয়ে কিছু হয় নাই, আশা করি পিসি গেম প্লে ভিডিও দিব, ওগুলো আশা করি মানুষ দেখবে, কিছু না কিছু হবে।
তো আমি এরকম আপলোড মানে করতে করতে দুই হাজার পঁচিশ সালে আসার পরে ফাইনালি গাইস আমার একটা ভিডিও ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে গেছে গাইস। আমার যেটা দুই হাজার বিশ সালে আজ থেকে পাঁচ বছর আগে যেটা আমার স্বপ্ন ছিল যে কি আমার একটা ভিডিও তো ওয়ান মিলিয়ন ভিউজ হবে, সেই স্বপ্নটা আমার পাঁচ বছর পরে দুই হাজার পঁচিশ সালে এসে আমার পূরণ হয়েছে। আমার একটা ভিডিও তো ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে। এখন মোটামুটি আমার অ্যাকাউন্টটা গ্রো করতেছে, মোটামুটি ভিউজ হচ্ছে, সেটা আপনারা দেখতে পাইতেছেন। আমার Tiktok অ্যাকাউন্টের আমি ভিডিওতে দিলাম, তোমরা দেখতে পাইতেছো ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে। তারই সাথে গাইস একদিন পরে দেখি আমার অ্যাকাউন্টে বিশ হাজার ফলোয়ার্স ডান করে দিয়েছে। সত্যি বলতে আমি অনেক অনেক খুশি হয়েছি, alhamdulillah। তো গাইস আজকের এই ভিডিওতে আমি আমার টিকটকের জার্নি অ্যান্ড আমার Tiktok অ্যাকাউন্টের স্টোরিটা বললাম। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর তোমরা এখনো যদি আমার Tiktok অ্যাকাউন্টে যাই ফলো না করে থাকো অবশ্যই ফলো করে দাও, দেন ওইখানেও কথা হবে তোমাদের সাথে মেসেঞ্জারে। দেন গাইস আজকের জন্য ভিডিওটা এতটুকু ছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই অনেক অনেক ভালো থেকো, আল্লাহ হাফেজ গাইস।